Nusaifa YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। পাখি প্রেমিক প্রত্যেকেই সুস্থ থাকুন, আপনাদের পাখিগুলো সুস্থ থাক। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, তিসি টিয়া বা পাহাড়ি টিয়া কতদিনে অ্যাডাল হয় বা কতদিনে ডিম পাড়ে, ডিম থেকে কতদিনে বাচ্চা ফোটে, এই বিষয় নিয়ে আপনাদেরকে বলবো।
এই মুখ শুকনো পড়বি চটকাস নেই।
আমাদের গ্রামে যে দেশি টিয়াগুলো, যেগুলো এই পাখিগুলো অ্যাডাল হতে প্রায় 20 মাস সময় লেগে যায়।
সরব।
2 বছরে হলে খুবই ভালো, বা 1 বছর 10 মাস ডিম দেয়, কিন্তু যত বয়স বেশি হবে তত ভালো। আর পাহাড়ি টিয়াগুলো তো একদম অনেক সময় নেয়, লম্বা সময়। এরা ঠিক 2 বছর বয়সে ডিম বাচ্চা করালে খুবই ভালো। ডিম পাড়ে এরা, ডিম পাড়ার পরে 18-20 দিনের মধ্যে বাচ্চা ফুটে যায়। 4 থেকে 5টা করে ডিম দেয়, যেমন পাখি তেমন ডিম দেয়। ভালো পাখি হলে সব বাচ্চা তুলবে, সব পাখি তো সমান নাই যে সব ডিম পেড়ে সব বাচ্চা তুলবে। পাহাড়ি টিয়াগুলো ওরা লম্বা টাইম নেয়, ওরা অনেক দিন পরে ডিম দেয়, প্রায় 3-4 বছরের উপরে হলে তারপরে এই ডিম দেয়। দেশি টিয়াগুলো খুবই সুন্দর, এরা 2 বছরেই ডিম দিয়ে দেয়। প্রথম ডিম দেওয়ার পরে ওই দিন থেকে 18-19 দিনে বাচ্চা ফুটে যায়। গরমের সময় হলে 18 দিন 19 দিনে হয়ে যায়, বা শীতকালে একটু দেরি হয়, 20 থেকে 22 দিন সময় লাগে। যেহেতু ডিমটা গরমেই বাচ্চাটা হয়, একটু সময় লাগে। এই সামনে শীত আসছে, এই সময় একটু দেরি হবে। এটা হলো ফিমেল পাখি, মেয়ে পাখি। এর বয়স এখন প্রায় 8 মাস।
পাহাড়ি টিয়াগুলো একটু লম্বা চওড়া হয়, কিন্তু দেশি টিয়াগুলো ছোট হলে কী হবে, খুব সুন্দর। আমার কাছে এটা ফিমেল। আয় আয়। আপনাদেরকে সহজেই বোঝাতে পারলাম কতদিনে ডিম দেয় বা কতদিনে অ্যাডাল্ট হয়। আয় আয় মিঠু
দাদা দাদা এসেছে বাড়ি।
আয়, চল আয়, চল আয়, আয় আয় মিঠু আয় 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 আয়। নুসাইফা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন।